Hello everyone, welcome back to my channel Ratna Dutta seven eight double four. আজকে দুপুরবেলার মেনু কি রান্না করছি দেখুন। রান্না করব আজকে আটা, ময়দা এবং সুজি দিয়ে একটা নতুন রেসিপি। রেসিপিটা ধোসা টাইপের আর কি, গোলা রুটিও বলি আমরা বাংলা ভাষায়। তার জন্য কী কী নিচ্ছি দেখুন। এক বাটি, বাটির মাপে এক বাটি নিয়েছি আটা। আটার পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ আটাতে ফাইবার থাকে, ময়দা তো স্বাস্থ্যকর নয়। ময়দা অল্প দিয়েছি, যেহেতু আমার স্টিক কড়াই, নন স্টিক নয়, অ্যালুমিনিয়াম কড়াই, যাতে তলায় লেগে না যায়, তার জন্য একটু ময়দা টেস্টিও হয় আর অল্প একটু দিলে রুটিটা ভালো ওঠে, এটা একটা টিপস। সেই জন্য ময়দা ওই যতটুকু ময়দা দিলাম, এক বাটি ভর্তি আদা দিলাম, আটা দিলাম, আর ওটা ময়দা দিলাম অতটা। পাশে আমার ছেলে রসুন ছাড়িয়ে দিচ্ছে। এটা দেবো সুজি, প্যাকেট সুজি, ওয়ান ফোর্থ বাটি সুজি দিচ্ছি। এই দেখুন কতটা সুজি দিয়েছি, বাটিটার চার ভাগের এক ভাগ সুজি পরিমাণ দিয়েছি। সুজি, আটা আর ময়দা দিয়েছি। আর গামলার মধ্যে তার নিচে ছিল কালো জিরে আর লবণ। এবার এই শুকনো উপকরণগুলো মেশাবো। এই দেখুন চিনি নিচ্ছি, এই যে চিনি দিলাম, চিনি দিয়ে মিশিয়ে নেবো এবার এটা। এরপরে কি নিয়েছি, এটা জিরে ধনে গুঁড়ো। বাড়িতে গোটা জিরে আর ধনে ভেজে তার মধ্যে গুঁড়ো করে নিয়েছি। এবার এই গুঁড়োটা, ওই গুঁড়ো মশলাটা একটু ওই মিক্সির মধ্যে দিয়ে দিলাম। মিক্সির মধ্যে যা যা রয়েছে মশলা, সেই মশলাটা তার মধ্যে রয়েছে দেখুন আদা কুচিয়ে নিয়েছি, এই যে আদা দিয়েছি, এই যে আদা দিয়েছি, কয়েক কোয়া রসুন দেবো, পাঁচ ছ কোয়া। ওই যে আমার ছেলে রসুন ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, ওই যে পাঁচ ছ কোয়া বড় বড় কোয়া কোয়া রসুন দেবো। আচ্ছা, তারপরে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ধুয়ে এই যে সাত আটটা কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে খেতে, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে।
না, পনির একটু আছে,
এবার আমি টমেটোটা কুচিয়ে দেবো।
একটুখানি আছে, তবে ওটা রান্নার মতো না, অন্য কিছু করবো।
তাহলে মিক্স মশলাতে কী দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা, একটা গোটা টমেটো আর কয়েক কোয়া রসুন। এই দেখুন টমেটোটা কুচিয়ে দিচ্ছি। ওদিকে আমার ছেলে রসুন ছাড়িয়ে দিচ্ছে। আজকে কাজের কাজ করে যে আমাদের ঘরে ওর অ্যাবসেন্স, সেই জন্য বাসন জমে রয়েছে। এগুলো সব হয়ে গেলে খাওয়া দাওয়া করে তারপরে একেবারে আমি বাসন ধুয়ে নেবো। সকালবেলা স্নান টান করে যতটুকু করার করেছি, এবার বাকি আবার এগুলো হয়ে যাওয়ার পর আবার একবার স্নান করবো আমি। আজকে ওরা ভাত খেতে চাইলো না, দুজনেরই ঠান্ডা সর্দি লেগেছিলো, দুজনেই বললো যে মা ভাত খেতে ভালো লাগছে না, নতুন কিছু আইটেম করো। এই যে শুকনো উপকরণগুলো এই দেখুন মিলিয়ে নিচ্ছি আমি। তারপরে এই দেখুন এই যে খাবার সোডা দিচ্ছি, এক চামচ খাবার সোডা এর মধ্যে দিলাম। এবার সবগুলো শুকনো আগে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি ওটা পরিমাণ মতো জল দিয়ে গুলেছি, তার মধ্যে দুটো ডিমও দিয়েছি।
দুটো ডিম দেওয়া আছে, এটা ভাজা হচ্ছে, ভাজা হয়েছে, প্রথমটা দিয়েছি আর কি কড়াতে। খুব সামান্য তেল লাগে, একেবারে না দিলেই নয়, এক ফোঁটা দু ফোঁটা তেল কড়াতে দিয়ে, সাদা তেল সয়াবিন অয়েল দিয়ে গরম করে নিয়েছিলাম ভালো করে কড়াটা ভালো মতন করে। তারপরে যে গোলাটা করে দেখুন ভাজছি, এই যে একদম সামান্য একটু তেল, এটা প্রথমটা বলে একটু বেশি তেল লেগেছে। নেক্সটগুলো কড়াটা ভালো মতো গরম হয়ে গেলে পরে আর নেক্সটগুলোতে আরোই তেল লাগবে না, একবার এক এক ফোঁটা নামমাত্র তেল। আর এটা যদি ননস্টিক করা হতো তাহলে তেলই লাগতো না, যেহেতু এটা স্টিক করা অ্যালুমিনিয়ামের কড়া তাই। এই দেখুন গোলাটা, গোলার ঘনত্বটা দেখুন, এই যে গোলার ঘনত্বটা এরকম মোটাও না আবার বেশি পাতলাও না। আমি যে কড়াতে দিচ্ছি আর একটা তৈরি করছি দেখুন, এরকম হাতা করে দিয়ে তা খুন্তিতে করে নাড়ি না, এরকম ঘুরে ঘুরে ঘুরিয়ে কড়াটাকে এরকম সাঁড়াশি দিয়ে ধরে ঘোরালেই ওটা গোল মতো হয়ে যায়। এক পিঠটা টানতে খুব বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে গ্যাসটা, গ্যাসের আগুনটা কিন্তু জোরে বাড়িয়ে দিতে হবে, ফুল স্পিড ফুল ফুল ফ্লেম মানে ফ্লেম করতে হবে গ্যাসের ফ্লেমটা, অল্প ফ্লেম করলে কিন্তু হবে না।
ধুলো পড়ে সেটা আলাদা জিনিস, ধুলোটা তো মাটিতেও হয়ে থাকে, কিন্তু এই যে ঝুলের মতন যেটা ঝুলটা কি সময় জালের মধ্যে ধুলো আটকে হ্যাঁ, মাকড়সা কত রকমের প্রজাতি আছে জানিস?
এই যে মাখাটা তখন স্কিপ করে গেছিলাম সেই জন্য মাখাটা দেখাচ্ছি। দেখুন অল্প জল দিয়ে প্রথমে যেরকম আটা ময়দা মাখে ওরকম ভালো করে চটকে মিশিয়ে নিতে হবে সুন্দর করে, কারণ সুজিটা থাকে তো, সুজিটা একটু ধীরে ধীরে ফোলে আর কি, সেই কারণে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে যতটা পাতলা করার ঘনত্বটা ততটা করতে হবে।
অনেক যেগুলো সেই গুটি গুটি মাকড়সা সেটা আলাদা, ওগুলো সেটা আলাদা, কিন্তু এমনি গুটি মাকড়সা নেটেও থাকলেও ধুলো যায়। নিচে এসে আমি রান্নাঘর থেকে কত রান্না করতে করতে ফেলি।
এবার ভালো করে মাখিয়ে নিয়ে চিনিটাও গলে যাবে, নুনটাও মিশে যাবে সব কিছুর সাথে।
নানান প্রজাতির মাকড়সা, এক একটা একটা মাকড়সা আছে সরু ঠ্যাং, মানে তুই একদম দেখতে পাবি না খালি চোখে, এত ছোট মাকড়সা।
তারপরে ভালো করে এই যে মাখানো হয়ে গেলে এইবার আমি জল যতটা জল লাগবে সেই জলটুকুনি দিয়ে পাতলা করে গোলাটা তৈরি করেছি।
ওই জন্য বাসন আমি ধুবই না। যে কোনো বাসনই রান্না করার সময় যে কোনো বাসনই রান্না করার সময় আমি ভালো করে দেখে নিই, প্লাস ধুয়ে মুছে নিই।
এটা একটা টিপস বললাম আপনাদের, খেয়ে দেখবেন।
কেননা হ্যাঁ, কড়াই মুখো করা রয়েছে, দেখছি ছোট্ট মাকড়সা ওর মধ্যে বাইছে, এবার ওর মধ্যে তো তেল দিয়ে দিলাম তো ব্যাস ফ্রাই হয়ে গেল, ফুড পয়জন হয়ে যাবে।
আর একটা জিনিস আমি এটাতে দেখাইনি ভিডিওটাতে, সেটাতে আমার পরে মনে পড়েছে বলে দিয়েছি। এটা আরও দুটো জিনিস দেওয়ার দরকার ছিল, অল্প একটু পরিমাণ চাল গুঁড়ো দিলে আরও জিনিসটা খেতে টেস্টি হয়, আতপ চালের গুঁড়ো, সেটা আমি আজকে দিতে ভুলে গেছি, দিইনি, নেক্সট বার যখন করবো তখন দেবো।
ওই জন্য আমি সঙ্গে সঙ্গে আগে ভালো করে বাসন যা নেবো আমি সব ভালো করে ধুয়ে টুয়ে এই যে মাখছি, এই যে আরো পাতলা করতে হবে গোলা
আর আর একটা জিনিস যেটা দিই সেটা হচ্ছে কাসুরি মেথি। কাসুরি মেথি পাতা দিলে পরোটার টেস্টটা কিন্তু আলাদাই হয়। এ দেখুন ডিম ভাঙছি, তার সাথে দুটো ডিম দেবো।
ফার্স্ট টাইম ফার্স্ট
মোটামুটি কুড়িটা না একুশটা টোটাল আমার রুটি হয়েছে, তার মধ্যে দেখুন এই যে ডিম ভেঙে দিচ্ছি, দুটো ডিম। দুটো ডিম কেন দিয়েছি, এক হচ্ছে টেস্টের জন্য, তিনটে চারটেও আপনারা দিতে পারেন, কিন্তু আমি দুটো দিয়েছি। আর আর দ্বিতীয় কথা হচ্ছে ভালো ওঠে, ওই যে কড়াতে লেগে যাবে না, যেহেতু আমার অ্যালুমিনিয়ামের কড়া, তো ননস্টিক হলে ডিম না দিলেও চলে, তবে ডিমটা দিলে অবশ্যই স্বাদ বাড়ে, একটা রেসিপির মধ্যে ডিমটার জন্য আমি রাখি।
চাটনি নিলে কি হবে, চাটনি মাংস বানানোর বাইরে
তো ডিমটা দেখুন ভালো করে গুলে নিচ্ছি, নুন দিইনি, যেহেতু ওর মধ্যে নুন রয়েছে সেই জন্য নুন দিইনি, সেই জন্য এই দেখুন এই যে ডিমটার মধ্যে গুলে দিয়ে দিলাম শুকনো উপকরণটা। ভিডিওটা আগে পিছিয়ে হয়ে গেছে। এই যে মশলাটা যেটা পেস্ট করে নিয়েছিলাম, টমেটো, আদা, রসুন, কালা আর কাঁচা লঙ্কা, এই দেখুন ভালো করে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ওইভাবে মাখিয়েছি আর কি। এই দেখুন এই যে কড়াতে এই যে প্রথমবার যেটা দেখলেন না গুঁড়োটা দিয়েছে, গোলাটা দিলাম, সেটাই আবার পরের ভিডিওটা আগে, আগের ভিডিওটা পরে হয়ে গেছে। কিন্তু এই দেখুন এসব আমার হয়, এসব নিয়ে বেশি মাথা ঘামাবেন না, পুরো রেসিপিটা দেখলে বুঝতে পারবেন কী দিয়ে কী করেছি। আচ্ছা এই দেখুন এক হাতা দিয়ে দিলাম এরকম করে, এক হাতা ডাবু হাতার এক হাতা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু পুরো বাড়িয়ে নেবেন। আগে আগে এটা তো দেখলেন একটা পরোটা করেছি, এটাও করছি। দেখুন এই দেখুন ভালো করে ঘুরিয়ে সুন্দর করে, দেখেছেন কীরকম করে ঘুরিয়েছি, এ দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে গোল হয়ে গেল। একটুখানি দেখবেন যখনই টেন টেনে যাবে না, জলটা টেনে গেলেই দেখবেন সাইড দিয়ে ছাড়তে শুরু করেছে। সাইড দিয়ে ছাড়তে শুরু করলেই আপনি বুঝতে পেরে যাবেন যে এটা উল্টানো যাবে। দিয়ে খুন্তি দিয়ে একটুখানি উল্টে দেবেন, দেখবেন সুন্দর উঠে গেছে। দেখছি এটা কতটা কতটা উঠলো, দাঁড়ান দেখি। এই দেখুন খুন্তি খুন্তির পাশ দিয়ে এরকম, ওই দেখুন দেখেছেন কত সুন্দর উঠে গেছে। দেখুন কড়াতে কিন্তু লাগেনি। এই যে এক পিঠটা দেখুন না, দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। আর নিচের পিঠটা ভাজতে বেশিক্ষণ লাগে না, একটুখানি সামান্য চারিদিক দিয়ে অল্প কয়েক ফোঁটা তেল ঘুরিয়ে দিলে পরেই এটা কিন্তু সুন্দর ভাজা হয়ে যায়। ওই যে প্রথমটা ভেজেছি, এই দেখুন ওই যে থালায় তোলা, আর এই যে নেক্সটটা ভাজছি, এটা দেখানোর জন্য দেখুন ক্যামেরাটা সামনে নিয়ে আসলাম। এবার তুলে নেবো এটা। দেখেছেন কত সুন্দর হয়েছে, খেতেও হেলদি প্লাস টেস্টি, তেল কম, হেলদি টেস্টি খাবার। এই দেখুন এই যে এই যে দু পিঠ হয়ে গেল ভাজা, এই যে তুলে নেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? খেতেও খুব ভালো হয়েছে। পরের ভিডিওতে আমার ছেলে বলবে, শুনবেন। ওই দেখুন তেল কতটা দিচ্ছি, দু তিন ফোঁটা তেল। এক গাদা তেল দিলে কি হবে, আপনি যে গোলাটা দেবেন তেলের মধ্যে, আর দলা দরকুচি মতো হয়ে যাবে, মানে ওটা চারিদিকে ছড়াতে পারবে না, এক জায়গায় দলা মতো হয়ে যাবে গোলাটা। সেই জন্য সামান্য পরিমাণ তেল দিয়ে ওই যে হাতায় করে দিয়ে তারপরে আপনি সাঁড়াশি দিয়ে এরকম করে ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে দিলে পরে প্রত্যেকটা এরকম সুন্দর ফুল, মানে সুন্দর করে উল্টানো যাবে, ভেঙে চুরে কিচ্ছু ভাঙবেও না চুরবেও না, খেতেও অপূর্ব হয়েছে। কাসুর মেথি পাতাটা আমি ভিডিওতে দেখাতে পারিনি, দিয়েছি যে পরে দিয়েছি। কাসুর মেথি পাতা আমি বাজার থেকে প্যাকেট পাওয়া যায় এখন দশ টাকা করে প্যাকেট, সেটা আনে। আনার পরে আমি বাছি ভালো করে, প্যাকেটটা কাটি, কেটে একটা লম্বা থালায় নিই, মানে সরি গোল থালায় নিয়ে ছড়িয়ে নিয়ে ভালো করে দেখি, কারণ ওর মধ্যে অনেক সময় নোংরাও থাকে। কাসুরি মেথি পাতা বলতে মানে মেথি শাককে গুঁড়ো করে রোদে শুকানো, তাকেই কাসুরি মেথি বলে। আমি আগে নিজেই জানতাম না কাসুরি মেথি কী, একদিন আনার পরে জানলাম যে ওটা তাই। যাই হোক এখন জেনে গেছি বলে আপনাদেরও বললাম। কাসুরি মেথি মানে হচ্ছে মেথি শাক খান না আপনারা, এই শীতকালে মেথি শাক আপনারা ঘরেও বানাতে পারেন। কাসুরি মেথি, মেথি শাক ভালো করে রোদে, কড়া রোদে তিন চার দিন রোদে দিলে পরে শুকিয়ে গেলেই, তারপর সেটা গুঁড়ো করে রাখলেই হাত দিয়ে চাপলেই মচমচে হয়ে যায়, গুঁড়ো হয়ে যায়, সেটাকেই কাসুরি মেথি বলে। তা সেটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, আমি আর হাত দিয়ে তো গুঁড়ো করিনি, আমি প্যাকেটে কিনে নিয়ে এসেছিলাম। তারপরেও আমি একটু মিক্সিতে ভাঙিয়ে ডাস্ট করে ডাস্ট মতো করে নিয়েছি। এবং আমার যে যে খাবারে লাগে শুক্তোতে দিই, কখনো মটর ডাল করলে দিই, কখনো এই যে এইসব করলে দিই। এই দেখুন এই যে কাসুরি মেথি গুঁড়ো করে রেখেছি কৌটোতে, দেখেছেন? এইটা আমি লাস্টে গোলাটার মধ্যে পরে মনে পড়েছে তখন গোলাতে আবার মিশিয়েছি, ওই যে কড়াতে গোলাটা ঢেলে নিয়েছি তখন মিশিয়েছি। দেখুন এতগুলো হয়ে গেছে পরোটা।
পরোটা তো না, এটাকে গোলা রুটিই বলে। খুব নরম, সফট, ঝাল ঝাল, টমেটোর ঝাল, টক, আবার সামান্য একটু মিষ্টি, আবার কাসুরি মেথি, আদা বাটা, মানে এত অপূর্ব খেতে লাগে, ভালো লাগে, বিশ্বাস করবেন না। এটা যে কোনো তরকারি দিয়ে খেতে পারেন, আলুর তরকারি হোক, আলু ভাজা হোক, যে কোনো কিছু দিয়ে খাওয়া যেতে পারে। গরম লেগেছে যে ছেলে প্লেটে বাড়ছে, এই দেখুন ছেলে প্লেটে পরিবেশন করছে।
ব্যাস বেশ, অত ভাজ করতে হবে
ওই আমি বললাম চারটে করে নে, পাতলা পাতলা হয়েছে তো, চারটে করে নে, লাগলে পরে আবার নেবো। ওই যে আমাদের, আমরা তিনজন আজকে রয়েছি, কর্তা অফিসে, সেজন্য তিনজন রয়েছে, এই দেখুন তিনটে টেবিলে সাজিয়েছি, পাঁচটা করে ওদেরকে পরে আবার একটা করে দিয়েছি, পাঁচটা করে দিয়েছি। আচ্ছা, তার সাথে কী নিয়েছি দেখুন, ওই যে টমেটো কেচাপ কিষানের, আর হচ্ছে তোমার আপনার শসা, আর হচ্ছে কাঁচা পেঁয়াজ। আচ্ছা, টিভি দেখতে দেখতে খাবো, ওই যে টিভিতে খবর হচ্ছে, ছেলে ছেলের অভ্যেস হচ্ছে টিভিতে যখনই খেতে বসবে টিভিতে খবর চালিয়ে খাবে।
হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে।
এবার ওর বক্তব্যটা শুনুন।
ছোট একটা কথা বলার ছিল, কারণ আগে যে যে জিনিসটা এখন খাচ্ছি সেটা মানে এক্স্যাক্টলি কী বলবো, I don't have any words, যে এটা এতটাই হেলদি অ্যান্ড টেস্টি। এটা বানানোর সময় যে যে উপকরণগুলো লেগেছিলো সেটা পুরো আগের ভিডিওতে মেনশন করা আছে, আপনারা সবাই দেখবেন। প্রথম কথা বলি যে আজকে একটা বৃষ্টি ভেজা মরশুম, নিম্নচাপের পরিস্থিতি চলছে, ঠিক আছে। আবহাওয়া দপ্তর মান্থা নামক একটা ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা দেওয়া দিয়েছিল এবং আজকে বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে এবং এই স্যাঁতস্যাঁতে একটা ওয়েদারের মধ্যে আজকে ভাত বাকি দিনের মতো যেমন হয় সেরকম ইচ্ছা ছিল না।
বৃষ্টি হচ্ছে এখানে।
তো আজকে মনে হলো যে কিছু আলাদা ট্রাই করা যাক, যেটা অবভিয়াসলি অন্যান্য দিনগুলোতে হয় না। তো এটা আমার মায়েরই আবিষ্কার বলবো এবং এটা নিজস্ব রেসিপি।
হ্যাঁ,
আবিষ্কার যখন তৈরি হয়েছিল সেই সময়টাতে একদম টেস্ট টেস্ট করেছিলাম, মানে খুব হেলদি উইদাউট অয়েল, ঠিক আছে। মানে এটাকে এবার তরকারি, যেমন ভাত তরকারি খাওয়ার ইচ্ছা নেই বলে এটা করা হলো। তো আমি এটাকে টমেটো কেচাপের সাথে ট্রাই করেছিলাম, এখন ফাইনালি বসছি। তো মানে খুবই ভালো, ঠিক আছে, একদম সফট, বলতে গেলে এক টাইপের ধোসার মতো টেস্ট।
সফট।
এবং
তার সাথে কি নিয়েছিস দেখা? এই
তার সঙ্গে বলি কী কী নেওয়া হয়েছে: কাঁচা পেঁয়াজ, লেবু আর কচি শসা, স্যালাড।
কাঁচা পেঁয়াজ, কচি শসা, শসা, এটা দিয়ে আমরা এখন খাবো।
আর আইটেমটাকে আর আইটেমটা মানে এক্স্যাক্টলি শুধু করার বদলে কনসিউম করার জন্য এক আরেকটা উপকরণ নেওয়া হয়েছে টমেটো কেচাপ।
ওই তো বললাম। বেশ, ঠিক আছে, বেশ রেখে রাখি এবার রেসিপিটা। আমরা এবার খাওয়ার মন দিই, পেটে প্রচণ্ড খিদে পেয়েছে। হাই ফ্রেন্ডস, আমার ছেলের কথা শুনলেন, ওরা ওরা দুই ভাই বোনে এটা ভীষণ ভালোবাসে খেতে। তো জ্বর সর্দি থেকে সবাই উঠেছে, মুখে নেই রুচি, ঝাল ঝাল খেতে চাইছে প্রত্যেক দিন।
তা আগের দিন পরপর দুদিন মাংস খাওয়া হয়েছে, আজকে আর মাংস খেতে ভালো লাগছে না, তা আমি বললাম যে দাঁড়া তাহলে আজকে বৃষ্টিও রয়েছে, তাহলে নতুন রেসিপি ট্রাই করি। তো রেসিপিটা দেওয়া আছে আমার এই ভিডিওর আগে, আপনারা দেখে নেবেন। এবং ভালো লাগলে বল, ভালো লাগলে কী করতে হবে, রেসিপিটা ভালো লাগলে বানিয়ে খাবেন
রেসিপিটা ভালো লাগলে বানিয়ে খাবেন এবং হ্যাঁ, এবং প্রসেস অবশ্যই ইন্টারেস্টিং।
এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হ্যাঁ, আর মার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন
আশা করি আপনাদের সবার ভালো লাগলে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক like comment লাইক শেয়ার এটা না অবশ্যই, এটা নিয়ে তো নতুন করে বলার কিছু নেই।
আরও নতুন নতুন এরকম ভিডিও পেতে।
এবং এরকম আরও এবং এবং এরকম আরও ভিডিও আসতে থাকবে।
আর খেতে হলে আমাদের বাড়ি আসতে হবে।
মানে শুভস্য শীঘ্রম, খুব খিদে পেয়েছে তাও বললাম যে, কারণ মানে না বললেই না, এতটাই ভালো অভিজ্ঞতা যে আর খেতে হলে আমাদের বাড়িতে আসবেন, always welcome.
না আর বল যে খেতে হলে আমাদের বাড়ি আসতে হবে। Thank you, tata. এবার আবার খাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে।